এখন দেশের উপরে যদি কোনো ধাক্কা আসে, তখন জাকের পার্টি ছাড়া এই দেশকে আর কেউ রক্ষা করতে পারবে না। কোন পার্টি, কোন দল, কেউ জাকের পার্টি ছাড়া এই দেশকে রক্ষা করতে পারবে না। একমাত্র জাকের পার্টি দ্বারাই সম্ভব এদেশের মানুষদেরকে বুকে টেনে নিয়ে হেফাজত করা, রক্ষা করা, এবং জাকের পার্টির দ্বারাই সম্ভব আমাদের Bangladesh এর স্বাধীনতাকে রক্ষা করা। তাই যে পরিস্থিতি যেদিকে ধাবমান, দেশবাসী ভাই বোনেরা, আপনারা জাকের পার্টির পতাকার নিচে ঐক্যবদ্ধ হন। স্বার্থান্ধ রাজনৈতিক দলের পিছনে যাবেন না, তারা আপনাদেরকে ধ্বংসের শেষ সীমায় নিয়ে ছেড়ে দিবে। যেইভাবে মীরজাফর, মীর সাদেকরা করেছিল, যেইভাবে বাংলার স্বাধীনতা অস্তমিত হয়েছিল, এই স্বার্থান্ধ ক্ষমতা লোভীরা তারা কিন্তু আপনাদেরকে আবার পরাধীন করে দিবে। তাই দেশকে যদি রক্ষা করতে হয়, জাতিকে যদি বাঁচাতে হয়, এবং দেশের আপামর জনতা, জনতা, সর্বস্তরের জনতা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে, নিরীহ মানুষদেরকে যদি রক্ষা করতে হয়, সেই সঙ্গে সতেরো কোটি মুসলমানের স্বার্থ যদি সংরক্ষণ করতে হয়, তাহলে জাকের পার্টি কোনো বিকল্প নাই। জাকের পার্টি হেজবুল্লাহ, জাকের পার্টি স্বার্থত্যাগী, জাকের পার্টি প্রেমময়, জাকের পার্টি মহব্বত উদ্বেল, জাকের পার্টি ঐক্যবদ্ধ এবং জাকের পার্টি আত্মত্যাগী। তাই জাকের পার্টি ছাড়া বিকল্প কোনো পথ নাই।